হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অবশেষে রাফাতের আকদের ব্লগ ভিডিওটা শেয়ার করছি। রাফাতের আকদের ভিডিওটা মাশাআল্লাহ সবাই অনেক বেশি পছন্দ করবেন, কারণ পুরা ফ্যামিলি মেম্বাররা খুবই এনজয় করেছে ওর আকদের প্রোগ্রামটা। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি মেয়ে পক্ষর বাসায় যাওয়ার জন্য। আকদে তো অলরেডি হয়ে গিয়েছে লালখান বাজার মসজিদে, যেটা কিনা চট্টগ্রামে খুবই ফেমাস একটা মসজিদ, যেটা বিয়ে পড়ানোর জন্য। ওখানে নাকি এমন হয়েছে সিরিয়াল ধরতে হয়েছে বিয়ে পড়ানোর জন্য। নর্মালি হচ্ছে শুক্রবার টাইমে হচ্ছে অনেক বেশি বিয়ে হয় লালখান বাজার মসজিদে, সে কারণে হচ্ছে একটু ভিড় থাকে, তারপর সিরিয়াল ধরতে হয়। তো বাচ্চা কাচ্চারা কিন্তু সবাই রেডি, মিহান রেডি। মিহান তো খুবই কান্নাকাটি করছিল, ভাইদের সাথে ছবি উঠাতে পারছিলাম না। তা আমি চাচ্ছিলাম যে সবগুলারে একসাথে ছবি তুলাই দিই, মানে চারজনকে। তবে মোটেও আমার পোলা রাজি না। আমার পোলা বলতেছে আমি কান্না করব, নিচে বসে যাব, তারপরও আমি ছবি তুলবো না। মানে কি একটা অবস্থা, ওকে তো ধরেই রাখা যাচ্ছে না। মানে মাহাত চেষ্টা করলো, আহিয়ান চেষ্টা করলো, ওরা মোটেও পারছে না। এরপরে হচ্ছে ভাবি তো রেডি হয়ে গিয়েছে। ভাবি হচ্ছে খুবই সিম্পল করে হচ্ছে পার্লার থেকে সেজে আসছে। এরপরে হচ্ছে আমি বাসায় মেকআপ করেছি। আর আমাকে হচ্ছে আসলে মেকআপে খুব একটা বেশি ভালো লাগে না, মেকআপগুলো কেমন যেন আমাকে সুইট করে না, যার কারণে আমি বাসার মধ্যে সিম্পল করে আমাকে মেরিন মেকআপ করে দিয়েছে। আমিও রেডি হয়ে গেলাম, সাথে সবাই মিলে আমরা হচ্ছে গ্রুপ পিকচার তুলে নিচ্ছি। এরপরে হচ্ছে রাফাতের হচ্ছে আমরা শ্বশুরবাড়িতে চলে যাব। আমি প্রথমে বলে নিচ্ছি রাফাতের হচ্ছে ফ্যামিলিগতভাবে অ্যারেঞ্জ ম্যারেজ হচ্ছে এটা। এরপরে হচ্ছে খালাতো বোনের সাথে বিয়ে ঠিক হয়েছে, যার কারণে ফ্যামিলি ফ্যামিলি একটা হচ্ছে একটা ভাইব ছিল এখানে। মানে মানে ইয়া ছিল না যে অন্যান্য যে মানে অপরিচিত মানুষজন ছিল না, সবাই পরিচিত ছিল, সবাই রিলেটিভ ছিল, যার কারণে মেয়েও খুবই কিন্তু ইজি ছিল। নর্মালি কিন্তু বিয়ের দিন মেয়ে কিন্তু অনেক বেশি নার্ভাস থাকে, তবে দেখি যে না, এবারের বউটা দেখি যে একেবারেই মানে মানে নার্ভাস ফ্রি ছিল, যেহেতু সবাই ওর পরিচিত, খালা মানে খালাতো ভাই সবাই ওর পরিচিত, যার কারণে আসলে নার্ভাস জিনিসটা বউয়ের মধ্যে ছিল না, যার কারণে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর মেয়েটাও মাশাআল্লাহ অনেক বেশি মিশুক। তো আমরা কিন্তু অলরেডি চলে আসছি। তো ভাবির হচ্ছে যা যা রিলেটিভ চট্টগ্রামে আছে সবাই এসেছে। ভাবির হচ্ছে মামি চট্টগ্রামে থাকে, এরপরে হচ্ছে ভাবির হচ্ছে আরেকটা খালামণি চট্টগ্রামে থাকে, আর যার হচ্ছে বিয়ে হচ্ছে ওনারও চট্টগ্রামে থাকে, ওনারা সবাই এসেছে। তো এরপরে হচ্ছে বউ তো দেখলাম যে একেবারে রেডি টেডি হয়ে বসে আছে। এরপরে বউকে হচ্ছে এখন গহনা পরাবে শাশুড়ি। এটা হচ্ছে বউয়ের গহনা, কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে হচ্ছে একটা চেন, এটা হচ্ছে রাফাত পরাবে, আর বাকিগুলা হচ্ছে মানে আন্টি পরাবে, মানে হচ্ছে আমার জায়ের আম্মু, ইনি হচ্ছে আমার জায়ের আম্মু, মানে হচ্ছে নতুন বউয়ের খালা, মানে এখন হয়ে গেল শাশুড়ি, মানে এখন শাশুড়ি আম্মা এই আর কি। যাক, আসলে রিলেটিভদের মধ্যে বিয়ে হলে একদিক দিয়ে ভালো আছে, মানে কোনো অপরিচিত মানুষ না, কোনো নতুন জায়গা না, সব কিছুই পরিচিত, সবাই আগে থেকে জানাশোনা, একজন আরেকজন সম্বন্ধে জানে। আর মেয়েটাও না অনেক বেশি ফ্রেন্ডলি, আমার কাছে মেয়েকে অনেক বেশি ভালো লেগেছে। মেয়ের মধ্যে হচ্ছে একটা ফ্যামিলিগত ব্যাপার আছে, মানে যে সবার সাথে মিশে থাকা, বা আমি যতটুকু দেখেছি আসলে সবাইকে তো আসলে মানে অনেক সময় দেখা যায় কি কিছু মানুষদেরকে এক নজরে দেখলে বোঝা যায় যে মানুষটা কেমন হবে। আমার কাছে বউকে মনে হয়েছে বউ অনেক বেশি মিশুক, অনেক বেশি ফ্রেন্ডলি আর অনেক বেশি আন্তরিক, এরকম মনে হয়েছে। আর হচ্ছে ভাবিদের ফ্যামিলিতে এরকম একটা মেয়ের দরকার ছিল, আমি মনে করি এরকম একটা মেয়ের দরকার ছিল, যেহেতু ভাবির আমার বয়স হয়ে গিয়েছে, ভাবির আব্বু মারা গিয়েছে, ফ্যামিলিতে যেহেতু আর কেউ নাই, এরকম একটা মেয়ে দরকার ছিল যে পুরো পরিবারটাকে সে আগলায় রাখবে। একটা মেহমান আসলে যাতে দৌড়ায় বের হবে, একটু মেহমান আসলে যাতে মেহমানকে জড়ায় ধরবে বা হাসি মুখে বলবে যে আপনি কেমন আছেন, ভালো আছেন কিনা, এরকম মেয়েও কিন্তু আসলে সচরাচর এখন দেখা যায় না। তো মেয়েটাকে আমার কাছে এরকমই মনে হয়েছে যে কেউ আসলো তাকে একটু মানে আগায় নিল বা হাসি মুখে গ্রহণ করলো, যে স্মাইল দিল। আসলে অনেক সময় দেখা যায় কি আমরা কারো বাসায় গেলাম, ওখানে হচ্ছে আমাদেরকে প্লেট ভর্তি খাবার দিল, তবে মানে আমাদের যে একটা যে welcome ইয়া থাকে ওই জিনিসটা কিন্তু স্মাইল থাকে না বা অত বেশি ইয়া থাকে না, তখন কিন্তু ওই আন্তরিকতাটা কিন্তু ভালো লাগে না। তবে আমার কাছে মেয়ের দিক দিয়ে এটা খুবই পজিটিভ মনে হয়েছে, মেয়ে খুবই আন্তরিক, খুবই মিশুক, খুবই কথা বলছিল, বেশ ভালোই লেগেছে। সামনেটা ইনশাআল্লাহ সব কিছুই ভালো হবে। অনেক দোয়া রইল রাফাত এবং রাফাতের ওয়াইফের জন্য। আর হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন। আসলে অনেক সময় কার দোয়া কখন কাজে লাগে বলা যায় না। আন্টির বাসার জন্য এরকম একটা মেয়ে দরকার ছিল আমি মনে করি, যেটা আমার অপিনিয়ন। আমি মেয়ে দেখার পরে আমি এটাই আমার কাছে ফিল হয়েছে, আন্টির বাসার জন্য এরকম একটা মেয়ে দরকার ছিল যাতে আন্টির সংসারটাকে গুছিয়ে রাখতে পারে, সবাইকে যাতে ইয়া করতে পারে, আত্মীয় স্বজন সবাইকে যাতে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে। তো এরপর হচ্ছে মেয়েকে হচ্ছে চেনও পরিয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে গহনাগুলো পরিয়ে দিচ্ছে। মেয়েও মাশাআল্লাহ দেখতে অনেক বেশি কিউট আর একদম মানে খুবই ছোট্টখাট্ট একটা মেয়ে, বেশ ভালোই লেগেছে মাশাআল্লাহ। আর যেহেতু ভাবির হচ্ছে কাজিন খালাতো বোন, তো সেক্ষেত্রে আসলে ফ্যামিলি মেম্বারদের মধ্যে বিয়েটা হয়েছে। তবে এটা কোনো আসলে লাভ ম্যারেজ না, এটা সাডেনলি আসলে ওদের মধ্যে নাকি কথা হয়ে বিয়ের প্রোগ্রামটা হলো। যেহেতু মেয়ের জন্য ছেলে দেখছে আর ভাবিরও রাফাতের জন্য মেয়ে দেখছে, তো ওদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে কথা হয়ে কিন্তু একজন আরেকজনের বিয়েটা ঠিক হয়েছে। এটাও কিন্তু একদিক দিয়ে ভালো। দেখা যায় কি বাহির আর মেয়ে দেখার মানে এটা হলো না, ঝামেলাটা হলো না। তো এরপরে হচ্ছে ভাবি হচ্ছে মানে নতুন বউকে হচ্ছে চুড়িগুলো পরিয়ে দিচ্ছে। তো মেয়েও মাশাআল্লাহ।
তো ভাবির রিলেটিভদেরকে কিন্তু এর আগে আমার আগে দেখা হয়নি, আজকে ফার্স্ট টাইম দেখলাম সবাইকে। মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। মামি তো অনেক বেশি আন্তরিক, অনেক বেশি মানে বলছিল ওনার বাসায় যাওয়ার জন্য। আগামীকালকে হচ্ছে আমরা মামির বাসায় দাওয়াত খেতে যাব। তারপরে হচ্ছে ভাবির খালামণিও কিন্তু অনেক বেশি আন্তরিক, সবাই মাশাআল্লাহ অনেক বেশি ফ্রেন্ডলি, আমার কাছে বেশ ভালো লেগেছে সবাইকে। এরপরে হচ্ছে অন্যান্য, তারপরে হচ্ছে নতুন বউয়ের ভাই, তারপরে হচ্ছে নতুন বউয়ের আম্মু মানে ভাবির হচ্ছে আরেকটা খালামণি যেটা, উনিও কিন্তু বেশ ভালো মেন্টালিটির, আমার কাছে বেশ ভালো লেগেছে। সবাইকে অনেক বেশি আন্তরিক মনে হয়েছে, খুব ভালো লেগেছে আজকে সবার সাথে দেখা করে। ভাবি হচ্ছে ঢাকা থেকে আসার টাইমে নতুন বউয়ের জন্য কানের দুল নিয়ে এসেছে, যাতে ও ডেলি ইউজ করতে পারে। কানের দুলগুলো বেশ ভালোই ছিল। ও যখন মানে বিয়ের পরে আর কি, বিয়ের পরে হচ্ছে রাফ ইউজ করতে পারবে, ছোটোর মধ্যে সিম্পলের মধ্যে ডিজাইনটা সুন্দর ছিল। আমাকে এর আগে দেখিয়েছিল যখন বাসায় এসেছিল আমার, তখন বলছে যে এটা ডিজাইন চেঞ্জ করবো কিনা, ডিজাইন ভালো লাগছে কিনা। আমি বলেছি যে না, ডিজাইন সুন্দর আছে, আর চেঞ্জ করতে হবে না। এই যে দোলা চলে আসলো। দোলা কিন্তু নার্ভাসই আসলে, যেটা সত্য কথা। বিয়ে বলে কথা, যতই খালাতো বোনের সাথে বিয়ে হোক না কেন, নার্ভাস জিনিসটা কিন্তু সবার মধ্যেই কাজ করে। বউ কিন্তু নার্ভাস, সাথে ছেলেও কিন্তু নার্ভাস। আমার কাছে ওদের দুজনকে নার্ভাস মনে হয়েছে। দুইজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর মানিয়েছে। আপনাদের কাছে দুইজনকে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে করে ও সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। এই ভিডিওটা গত কয়েকদিন ধরে আমি এডিট করতে চাচ্ছিলাম, তবে মোটেও আমি আসলে টাইম পাচ্ছি না এডিট করার জন্য। প্রতিদিন আমি বসি ভিডিও এডিটের জন্য, কিন্তু কোনো না কোনো কাজ এসে বসে থাকে আমার সামনে, যার কারণে আমি মোটেও এডিটটা করতে পারছিলাম না। অনেক লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তো মাশাআল্লাহ নজর না লাগুক। নতুন বউকেও অনেক বেশি কিউট লাগছে। আর হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন ও কতটা ফ্রেন্ডলি, তারপরে হচ্ছে কতটা মিশুক। আমার কাছে ওর এই জিনিসটা বেশি ভালো লেগেছে, ও অনেক বেশি মিশুক। মানে একটা নতুন বউ অনেক বেশি মুড নিয়ে বসে থাকে, আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি। মানে আমরা যখন গিয়েছি ও কিন্তু নিচ থেকে সবার সাথে কথা বলছে, মানে ভাবির সাথে কথা বলছে, আমার সাথে কথা বলছে, তারপর মিহির বাবার সাথে কথা বলছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। মানে নতুন বউ হিসাবে অনেক বেশি ফ্রেন্ডলি। তো এরকম মেয়ে কিন্তু সবাই চায় যে সবার সাথে মিশে থাকবে, মিলেমিশে থাকবে। আসলে একটা মানুষের বাসায় গেলাম, আপ্যায়ন জিনিসটা কিন্তু কেউ বলে না যে কি কি খাওয়াইলো, কি কি দিলো, এটা কিন্তু তেমন একটা মানুষ বলে না। মানুষের বিহেভিয়ারটা কিন্তু সবাই কিন্তু সবসময় বলে যে ও উনি অনেক বেশি আন্তরিক বা অনেক বেশি, এটা কিন্তু বলে। কে মানে টেবিল ভর্তি খাবার দিল সেটা কিন্তু কেউ চায় না। আমার ছেলেটার অবস্থা দেখেন, কেউ একটু কুলে নিয়ে আমার ছেলেটারে নিয়ে একটা মিনিটও ছবি তুলতে পারছে না। ওর অবস্থা হচ্ছে এরকম, শুধু কান্নাই করবে কান্নাই করবে, এরকম অবস্থা। যে মানে মাঝে মাঝে আবার পোলারে যে নিয়ে কি করব, প্রচুর পরিমাণে ও দুষ্টামি করে। ও চায় যে সব কিছু টেনে টেনে ফেলে দিবে। আর এমন হয়েছে যে এখন খাটের সাইডে সব ফেলে দেয়, এরপর এখন জানালা দিক দিয়েও সব ফেলে দেয়, মানে ফেলে দিয়ে আবার হাত দিয়ে আবার নিতেও চায়, বুঝেন কি অবস্থা। তো এখানে হচ্ছে ভাবির রিলেটিভরা, ভাবির হচ্ছে খালামণি, তারপরে হচ্ছে মামাতো বোন সবাই ছিল। এরপরে হচ্ছে রাতের খাবার হচ্ছে ওনারা খুবই ভালো একটা কাজ করেছে, সেটা হচ্ছে বুফে দিয়ে দিয়েছে। এটার কারণে আমার কাছে সময়টা অনেক বেশি সেফ মনে হয়েছে যে একজন একজন করে সবাইকে সব কিছু দিতে হলো না, মানে যার যেটা ভালো লাগছে সেটা নিল। আম, ভেজিটেবলটা বেশ ভালো ছিল, অনেক বেশি মজা হয়েছে। এটা নাকি আ, ভাবির খালামণি রান্না করেছে, সবগুলাই ঘরে বানিয়েছে, সবগুলাই ভাবির খালামণি রান্না করেছে। সবগুলা খাবারই অনেক মজা হয়েছে, সবাই বলছিল খাবার অনেক ভালো হয়েছে। এরপরে হচ্ছে আমরা খাবার খেতে বসে যাব এখন, মিহির বাবা বসে গিয়েছে। এরপর অনেকগুলো আইটেম করেছে। আর বউ তো দেখতেই পারছেন মাশাআল্লাহ খুবই কিউট একটা মেয়ে, সবসময় দোয়া করে যাতে ভালো থাকুক এই আর কি। এরপরে হচ্ছে ভাবির হচ্ছে দাদু অনেক বেশি কান্নাকাটি করছিল, ওনার তো অনেক বেশি এজ হয়েছে। তারপর রাফাতের হাত ধরে কান্নাকাটি করছিল। ওনার এজ হওয়া তো উনি বুঝতে পারছে আজকে ওনার নাতিনের বিয়ে, আম, নাতিনের বিয়ে হচ্ছে রাফাতের সাথে, এই জিনিসটা উনি বুঝতে পেরেছে। এরপরে হচ্ছে উনি রাফাতকে হচ্ছে একটা রিং পরিয়ে দিচ্ছে, মানে দাদি শাশুড়ি রিং পরিয়ে দিচ্ছে। আ, উনি নাকি অনেক সময় অনেক কিছু ভুলে যায়, আজকে অনেক সময় নাকি ভুলে যাচ্ছে যে ওনার নাতির বিয়ে, আবার অনেক সময় মনে পড়ছে। এরপর উনি কিন্তু দোয়াও করে দিচ্ছে মাশাআল্লাহ। উনি কিন্তু কান্না করে দিয়েছিল এই টাইমটাতে যে আমার নাতিটাকে দেখিও, যত্নে রাখিও, এগুলো এসব কথাগুলো বলছিল। আসলে একটা দাদির জন্য নাতি নাতনিগুলো অনেক বেশি আদরের। আমরা আমার দাদির কাছে যেমন আদরের ছিলাম, সবার কাছে এরকম দাদা দাদির কাছে নাতি নাতনিরা কিন্তু অনেক বেশি আদরের থাকে। তো রাফাত হচ্ছে এখন, আ, মানে ইয়াকে আইনোকে হচ্ছে এখন চেন পরিয়ে দিবে। আ, বউয়ের নাম হচ্ছে আইনো, নামটা অনেক সুন্দর তাই না? তো এরপরে হচ্ছে ওরা দুইজন মিলে হচ্ছে অনেক পিকচার টিকচার তুলবে, তারপরে হচ্ছে কেক টেক কাটবে। আরও অনেক টাইম আছে। আমরা হচ্ছে গিয়েছিলাম প্রায় আ, দশটার দিকে মেবি, না দশটা না, আমরা গিয়েছিলাম নয়টার দিক দিয়ে। আস্তে আস্তে আমাদের অনেক বেশি লেট হয়ে গিয়েছে। পুরো প্রোগ্রামটা আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। আ, ঘরোয়া প্রোগ্রাম, তারপর ঘরের সব মানুষজন। আর ওদের মেন প্রোগ্রাম হবে হচ্ছে জানুয়ারিতে। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। জানুয়ারিতে হচ্ছে ওদের মেইন প্রোগ্রাম হবে, মানে বিয়ের প্রোগ্রাম। আজকে হচ্ছে আকদের প্রোগ্রামটা হচ্ছে মানে ঘরোয়াভাবে। খাবারের সবগুলো আইটেম একটা থেকে একটা মজা হয়েছে। ফিশ ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি ছিল, তারপর ভেজিটেবলটা মাশরুম দিয়ে করাতে আমার কাছে একদমই ডিফারেন্ট মনে হয়েছে, খুব মজা লেগেছে। মাশরুমের কারণে বেশি মজা লেগেছে আমার কাছে। এরপরে মাটন ছিল, চিংড়ি ছিল, রোস্ট ছিল, আরও কাবাব ছিল, আরও অনেক কিছু আইটেম ছিল। সবগুলোতে আসলে একত্রে খাওয়া হয় না, বুফে দেওয়াতে আসলে যার যেটা ভালো লাগছে সেটা নিয়ে নিল। এতে করে দেখা গেল কি মানে তাড়াতাড়ি মেহমান খেয়ে ফেলতে পেরেছে। অনেকগুলো মানুষ ছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মতো মানুষ ছিল। সবগুলো মানুষ দেখা গিয়েছে মানে একদম আস্তে আস্তে সবাই খেয়ে ফেলেছে, যেহেতু যার যার মতো করে সবগুলো আইটেম নিতে পেরেছে। যার যেটা ভালো লাগলো সেটা নিল, যার যেটা ভালো লাগলো না সেটা নিল না। এই জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, যেহেতু বেশি মানুষের ক্ষেত্রে আসলে এটাই করা উচিত। আর অল্প মানুষ হলে তো সবাই মিলে একসাথে বসে খেলো, ওটা আবার ভিন্ন ব্যাপার। তো এখানে হচ্ছে মিহির বাবা, তারপরে হচ্ছে আদিয়ান, আহিয়ান সবাই মিলে অনেক বেশি মজা করছে।
লাইট ধরবে মানে। একটা ফটো তো, এবো একটা ফটো তো।
না না, কি যে কষ্ট করে।
রাখতে পারো, বাকিটা লাগুক না লাগুক, ওইটা আসলে আমাদের ব্যাপার। ওই না লাগবে ওইটা আমাদের ব্যাপার।
আমার বাসায় এরকম লাইট লাগাইও।
একটা এমনিতে কোনো
আর ও যে মাথাকে একটু অভ্যাস করো, তাহলে আরো সুন্দর হবে।
হ্যাঁ, ওই যে কেক কাটতেছে।
ওই তুলছো? কালকে একটা ছবি তুলো, ছবি তুলতে যাচ্ছ।
কেক কেক এটা হাতে নিয়ে একটা পোজ দে দোনোজন।
কেক হাতে নিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, মানে ছুরিটা হাতে নিয়ে কাটি ফেলিও না।
গলায়।
হ্যাঁ, কেকের গলায়।
এ সুবিয়া, কাটবো কখন?
হ্যাঁ, এই তো একটু পরে, এখনই।
এই প্লাস্টিকের গোলাপটা নিয়ে আইনুরের কানে পরা, ক্রিমালা ক্রিমালা ফুলটা নিয়ে আইনুরের কানে পরা।
পোজ দাও।
কেকের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না? রেডের মধ্যে হোয়াইট কালার আর একটু হাইটের দিক দিয়ে উঁচু হওয়াতে আমার কাছে খুবই ভালো লেগেছে। কেকের টেস্টটাও মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।